এখন প্রশ্ন হলো, আমাদের সমাজে যারা বলে মাযহাব মানা লাগবে না, মাশাআল্লাহ তারা সবাই মুজতাহিদ না, তারাও মাধ্যম বানায়। পার্থক্য হলো আমরা মাধ্যম বানাই একজন মহান তাবেঈকে, আর তারা মাধ্যম বানায় বাংলা গুগল ইউটিউব সাহেবকে। আমরা মাধ্যম বানাই এমন ইমাম, মহান ইমাম, কত বড় ইমাম, ইমাম আজম আবু হানিফা। হাদিস শুনেন, একটা হাদিস শুনেন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক লম্বা হায়াত পেয়েছিলেন। তিনি একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন। আমি আর খুব লম্বা করব না, আপনারা মানে বিরক্ত হচ্ছেন না তো? বিরক্ত না, আরেকটু বলবো, শুনেন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালমান ফার্সির পিঠে ভাবে হাত দিয়েছেন। হাত দিয়ে বলেন, লাউ কানাল ইলমু বিসুরাইয়া লানালাহু রাজুলুম মিন আবনা'i ফারস। শোনো, দুনিয়া থেকে ইলমে দ্বীন, কোরআন সুন্নাহর ইলম বিদায় নিয়ে যদি সুরাইয়া তারকায় উঠে যায়, কোরআন হাদিসের ইলম দুনিয়া থেকে উঠে যদি সুরাইয়া তারকায় উঠে যায়, নবী করিম সাল্লাল্লাহু বলেন, আল্লাহ সালমান ফার্সির বংশে এমন একজন আলেম পাঠাবেন যিনি ওই সুরাইয়া তারকা থেকে ইলমকে আবার দুনিয়াতে নামিয়ে নিয়ে আসবেন। কথা বুঝতেছেন? যে ইলম যদি সুরাইয়া তারকায় উঠে যায়, আল্লাহ তার বংশে এমন একজন আলিম পাঠাবেন যিনি সুরাইয়া তারকা থেকে ইলমকে নামিয়ে আবার দুনিয়াতে নিয়ে আসবেন। তো মুহাদ্দিসিন কেরাম হাদিসের ব্যাখ্যায় বলেন, সালমান ফার্সির নসলে, সালমান ফার্সির বংশে আল্লাহ ইমাম, এই সালমান ফার্সির বংশে ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ থেকে বড় কোনো আলেম ছিলেন না।
সুবহানাল্লাহ।
দেখেন, ইমাম আযম আবু হানিফার মানাকিব বললে আলোচনা চলে যাবে আরেকদিকে, ওদিকে আমি যাচ্ছি না। যেটা বললাম, তাহলে আমরা কোরআন মানবো, হাদিস মানবো, যে মাসালাটা কোরআন হাদিস পাবো না। এখন আপনাকে প্রশ্ন করবে, হুজুর কোরআন হাদিস বাদ দিয়ে মাযহাব মানা লাগবে কেন? এই প্রশ্নটাই ভুল। আরে কোরআন হাদিস বাদ দিয়ে মাযহাব মানা লাগে নাকি? যে মাসালা আমি কোরআন হাদিসে পাবো না তখন লাগবে মাযহাব। কথাটা আমি বুঝাইতে পারি নাই। এজন্য তাহলে এক নম্বর, আমাদের এক নম্বর কোরআনও মানতে হবে, হাদিসও মানতে হবে। বলেন কোরআনও হাদিসও। এরপরে কোরআন হাদিসে না পারলে যাব মাযহাবের দিকে। ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ এই কথাই বলেছেন যে আমি কোরআন বা যাব, কোরআন না পেলে হাদিসে যাব। ফাইজান তাহাল আমর ইলা আমির ওয়াশ শাবি ওয়া আতা ফাহুম রিজাল ওয়া নাহনু রিজাল আজতাহিদু কামাস্তাহাদু। বিষয়টা যখন কোরআন হাদিস সাহাবা একরামের মধ্যে পাওয়া যাবে না, তখন কি হবে? যদি এটা তাবি পর্যন্ত আসে, তাহলে ওনারাও তাবি, আমিও তাবি, ওনারা মুজতাহিদ, আমিও মুজতাহিদ, তাহলে আমি ইজতিহাদ করব যেমন তারা ইজতিহাদ করেছেন। এবার বুঝেন, ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ কোরআন হাদিস বাদ দিয়ে ইজতিহাদের দিকে যান নাই, কোরআন হাদিসে বিধান আছে, ইজতিহাদের কাছে গিয়েছেন। এমন উদাহরণ কেউ কিয়ামত পর্যন্ত দেখাতে পারবে?
যে কোরআন হাদিসে একটা মাসালার সুস্পষ্ট সমাধান আছে, আর সুস্পষ্ট সমাধান থাকার পরও, পয়েন্ট বুঝেন, কি কিছু বলবেন? হ্যাঁ, বসেন। কোরআন হাদিসে কোনো মাসালা সুস্পষ্ট আছে, সুস্পষ্ট থাকার পরও ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ ইজতিহাদের দিকে গিয়েছেন, আর হানাফিরা ওই মাসালায় কোরআন হাদিসের সুস্পষ্ট বিধান বাদ দিয়ে ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহর ইজতিহাদকে মানে। এমন উদাহরণ একটাও কেউ কিয়ামত পর্যন্ত দেখাতে পারবে না। এই জন্য দেখেন, একটা জিনিস বুঝেন, দুনিয়াতে যত বাতিল ফিরকা আছে, বাতিল ফিরকা সবাই আমাদের শিকড়টা কাটতে চায়। শিকড়টা কেমনে কাটতে চায়? আপনাকে দড়ি ছাড়া রাখাল, দড়ি ছাড়া মানে ময়দানে ছেড়ে দিতে চায়। আপনার কাছে যে কোরআন হাদিস ইলিম 1400 বছর পাড়ি দিয়ে আসছে, এটা একটা সিলসিলা, একটা রশি, এটা একটা লাইন আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? তাহলে আমি এই জিনিসটা বুঝবেন, নবী, সাহাবী, তাবেঈ, তবে তাবেঈ, আইম্মা মুজতাহিদিন, এইভাবে একটা সংযোগ লাইন হয়ে 1400 বছর পাড়ি দিয়ে কোরআন সুন্নাহর ইলম আমাদের কাছে আসছে। এই জন্য এই যে মাদ্রাসা যেগুলো, এটা এই কথাটা ভালো করে বুঝবেন, এই কথা বলে আমি শেষ করব। এই যে মাদ্রাসাগুলো, এটা একটা ছোট্ট প্রতিষ্ঠান দেখতে পাচ্ছেন, ছোট্ট না, মর্যাদার দিক থেকে এটা অনেক দামি। এই বিল্ডিং এর নাম তো মাদ্রাসা না, দারুল দেওবন্দ শুরু হয়েছে একটা ডালিম গাছের নিচে। এই যে মাদ্রাসা, এটার ফজিলত দেখে আপনি অবাক হয়ে যাবেন যে এই মাদ্রাসায় যারা পড়ে পড়ায়, হাদিস আসছে ওয়াইনাল আলিম লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, যে আসমান জমিনের যত মাখলুক আছে এরা সবাই এদের জন্য দোয়া করে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হাত্তাল হিতান ফি জাওফিল মা, পানির নিচে যে মাছ আছে মাছটাও দোয়া করে। এরা এমন কি হয়ে গেছে এদের জন্য সবাই দোয়া করে? এরা এমন কি হয়ে গিয়েছে এদের জন্য সবাই দোয়া করে? বুঝেন, আমি ইসলাম পেয়েছি 1400 বছর পরে, আমি কোরআন পেয়েছি 1400 বছর পরে, আমি হাদিস পেয়েছি 1400 বছর পরে। হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত 1400 বছর আগে, 1400 বছর পাড়ি দিয়ে এটা আমার কাছে আসছে। বুনিয়াল ইসলাম আলা খামসিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 1400 বছর আগে, আমাদের কাছে আসছে এটা 1400 বছর পরে। এক একটা হাদিস, কোরআনের এক একটা আয়াত অবতীর্ণ হয়েছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক অবতীর্ণ হয়েছে আজ থেকে 1445, আজ থেকে 1435 বছর আগে গারে হেরায়, 1435 বছর পাড়ি দিয়ে আমার কাছে আসছে। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, শেষ দিকের আয়াত নাজিল হয়েছে আজ থেকে 1432-33 বছর আগে, 1432-33 বছর পাড়ি দিয়ে আমার কাছে আসছে। প্রশ্ন হলো, এই যে হাদিস বলেন, কোরআন বলেন, দিন বলেন, শরিয়ত বলেন, এটা 1444, 45 বছর পাড়ি দিয়ে কসবা পর্যন্ত কিভাবে আসলো? দেখেন, আপনার এখান থেকে নদী মাত্র 1 কিলোমিটার দূরে, 1 কিলোমিটার দূরে যদি আপনি বালি আনতে চান, তাহলে অনেকগুলো পাইপ দিয়ে সংযোগ করতে হয়। এক জায়গায় যদি পাইপের সংযোগ না থাকে, তাহলে আপনি আর বালি আসবেন না। অনেক দূর থেকে আপনি বিদ্যুৎ লাইন টেনে আসতেছেন, সংযোগ দেওয়া লাগে। এক জায়গায় যদি কাটা থাকে, সংযোগ হবে না। হরন কোথায় লাগিয়েছে, মাইক্রোফোন কোথায় লাগিয়েছে, আরে বাবারা কথা বলো কেন তোমরা, মেশিন কোথায় লাগিয়েছে, ওই যে লাইন দিয়ে এই পর্যন্ত আসছে, এক জায়গায় একটু কাটলে সংযোগ থাকবে না। বুঝেন, 1400 বছর পাড়ি দিয়ে ইলমুল ওয়াহি, ইলমুল কোরআনে, ইলমুস সুন্নাহ আমাদের কাছে একটা সংযোগ লাইনের মাধ্যমে এসেছে। এই সংযোগ লাইন কারা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াহমিলু হাদাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলু ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন ওয়া ইনতিহালাল মুবতিলিন ওয়া তা'ওয়িলাল জাহিলিন। আল্লাহ সব যুগে একদল ইনসাফ, ন্যায় প্রতিষ্ঠা, আল্লাহ একদল মুতাদিল আলেম তৈরি করে দেন, যারা তাদের কাছে কোরআন সুন্নাহ বহন করে, তাদের পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছাই দেন। এভাবে আল্লাহ।